হ্যালো গাইস, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো সবাই সলো ভার্সেস স্কোডে বিশ কিল করার টিপস এন্ড ট্রিক্স চাইছিল, তোমাদের জন্য আজকে সলো ভার্সেস স্কোডে বিশ কিল করার টিপস এন্ড ট্রিক্স নিয়ে আসলাম। তো যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই, লাইক সাবস্ক্রাইব করে দিও। তো সর্বপ্রথমে আমাদের ক্যারেক্টার স্কিলগুলো নিতে হবে। তো একটি ক্যারেক্টার স্কিল হিসেবে আমি ওরিয়ন নিয়ে নিলাম। হ্যাঁ, ওরিয়ন নিয়ে নেওয়ার পর তার বন্ধুকে তো নিতেই হবে। তার বন্ধু হলো মিগুয়েল ক্যারেক্টার, তার বন্ধুকে নিয়ে নিলাম। এরপর আমরা দেখি কোন ক্যারেক্টারটা ভালো হয়। লুনা নিয়ে নিলাম। লুনা আমাদের একুরেন্সি হাই করবে। তো এসপি মানে হেলথ বাড়ার জন্য লিওন নিয়ে নিলাম। তো এর মধ্যে আমরা ম্যাচ মেকিং করে নিলাম। ম্যাচ মেকিং করার পর দেখি কোন ম্যাপ দেয়। তো যাক, আমাদের বারমুডা ম্যাপ দিছে। তা বারমুডা ম্যাপে আমরা বিশ কিল করার চ্যালেঞ্জ নিলাম এবং সোলো ভার্সেস স্কোয়াডে। তো আপনাদের টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়ার জন্য আমি অবশ্যই সবসময় রেডি থাকবো। তো আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। যারা যারা সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে দিও। তো এই লবিতে অনেক টাইম নিতেছে, যাক অবশেষে শুরু হলো।
Battle Royale.
তো বিশ কিল করার চ্যালেঞ্জে তোমাদের বিশ কিল করতে হলে সর্বপ্রথম তোমাদের নামতে হবে পিকে।
Battle in style. Head there.
তো পিকে নামার জন্য আমি লোকেশন দিয়ে দিলাম, তো লোকেশনে নামতে হবে। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আশেপাশে এনিমি না থাকে, একটু সাইড হয়ে নামতে হবে, ভালো লুট নিয়ে তারপর কিল করতে হবে। তো দেখা যাক কি হয়।
Heads up!
আমি তাড়াতাড়ি করে
Enemy dropping close.
নেমে পড়ি পিকে। এত একটা এনিমি নামে নাই, তো আমার সুবিধাই হলো, যাক বেশি কষ্ট করতে হইব না আমার। আরে বাবা, ওইখান দিয়ে ম্যাক্স সেভেন পেয়ে গেছি, ম্যাক্স সেভেন আর একে ফর্টি সেভেন পেয়ে গেছি, আর কি লাগে।
Got a gun.
তো একটা এনিমি আসতেছে, এনিমিটারে একটা টুকি দেই, এনিমি টুকি, আরে বাবা একে দিয়ে ডাউন করে দিলাম। আমার প্লাজমা দিয়ে আমারে। ওই যে টিমমেট এসে বললো, ওরও নকডাউন করে দিলাম।
তো যাক, আমি হলাম প্রো player, আমাকে কিভাবে ওই মারবো, আমারে কি মারতে পারবো ওই?
Double kill.
আমি হলাম প্রো প্লেয়ার, ওই নুবরা এসে আমার মারছে। নুবরা ওই যে ওই আমার দিকে গ্যানেট কোক করে, আর নুবরা গ্যানেট দেখে আমাকে মারা যায়। আমি হলাম প্রো প্লেয়ার, প্রো প্লেয়ারদের মারা যায় না কখন। ওরেও দিয়ে দিলাম একেবারে। ওর টিমমেট ফলাইছে, ওর টিমমেট উদাও।
Triple kill.
যাক, এখন আমি ওর টিমমেটকে খুঁজতে যাই। ওর টিমমেট মনে হয় ওদেরকে রিভাইভ দিতে গেছে। তো ওদেরকে রিভাইভ দেওয়ার আগে ওর টিমমেটের কাছে আমার পৌঁছাইতে হবে, কারণ ওর টিমমেটে না মারতে পারলে তো আমার হবে না। ওর টিমমেটকে মারতে পারলে তাহলে আমার পিকে নামা সার্থক হবে। তো পিকে নামে তো আর লাভ নাই যদি ওর টিমমেটকে না মারতে। তো ইতিমধ্যে মনে হয় মেশিনে এখানে ফাইটিং শুরু হয়ে গেছে। তো আমি গিয়ে দেখতে থাকি কই রে এনিমি কই গেল। ওর টিমমেট যদি পাওয়াই যেতেছে না, মনে হয় রিভাইভ দিয়ে পালাইছে এখান থেকে। কই পালাইলো তো দেখা যায় ওই যে প্যাক করা, এই যে পাওয়া গেছে তার টিমমেট। ওই দি ওই যে টিমমেটগুলো রিভাইভ দিয়ে দিছে। তার এখন যে আকাশ বড় তারা উলালালা করতে হইব। খারাপ খারাপের এখন দিতে হইব জাতা। ওই ওর টিমমেটগুলো রিভাইভ দিয়ে দিছে, মনে হয় একটা নামায়া দিছে, একটা আসতেছে।
Quadra kill.
তো ওর ওই টিমমেটটারও আমার খুঁজা বাইর করতে হইব। ওই যে ওই যে একটা এনিমি দেখা যায়, দেখা যাক ওইটাই মনে হয়। না না না, ওইটা টিমমেট না। আরে এইটা কি করলো? হ্যাঁ, এটা তো আমার কাছে ঠিক হয় না, আমার সাথে এটা হয় না, অন্যায় হওয়া, আমার সাথে অন্যায় হয়েছে এটা তো আমার সাথে পুরোই অন্যায়। বিশ কিল করার জায়গায় চার কিলো করতে হবে, চার কিল করলাম, বাকি ষোলো কিল হইলো। তো গাইস নেক্সট ভিডিওতে বাকি ষোলো কিল হবে, তো তাই সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও।